নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল নিয়ে, ফুটবল রিলেটেড কিছু আপডেটস তোমাদেরকে জানাবো, তার সঙ্গে মোহনবাগান বনাম পাঞ্জাব সেই ম্যাচটার ম্যাচ প্রিভিউ করবো, ট্রান্সফার আপডেটও তোমাদের জানাবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো প্রথমেই যদি আমরা কথা বলি আইএসএল নিয়ে, তো সেখানে কালকের যে ম্যাচ ছিল জামশেদপুরের সঙ্গে চেন্নাই এফসি ম্যাচ, সেই ম্যাচটা কিন্তু চেন্নাই জিতে গিয়েছে 2-1 গোলে। আর ভাই চেন্নাইকে জিতিয়েছে কে? রহিম আলী। রহিম আলী কিন্তু উইনিং গোলটা করেছে। তো ভাই মানে ভীষণ স্পেশাল ডে বলতে হয়, রহিম আলী গোল করেছে। তো সেই জায়গাতে কিন্তু চেন্নাই জামশেদপুরকে হারিয়ে দেওয়াতে কি হলো, চেন্নাই কিন্তু টপ সিক্সের দৌড়ে এখন অন্যতম একটা ফেভারিট হয়ে গেল। এবং ওই যে টপ সিক্স মানে 6 নম্বর যে স্পটটা, ওই স্পটটার জন্য যে 6টা টিম লড়াই করছিল, হায়দ্রাবাদ ছাড়া বাকি নিচের দিকের 6টা টিম, সেখান থেকে কিন্তু জামশেদপুরও বাদ পড়ে গেল। তো জামশেদপুর কিন্তু এখন বর্তমানে আছে 21 ম্যাচে 21 পয়েন্টে, যেখানে চেন্নাই 20 ম্যাচে 24 পয়েন্টে আছে। চেন্নাইয়ের দুটো ম্যাচ পড়ে আছে, জামশেদপুরের একটা ম্যাচ। চেন্নাই যদি দুটো হেরেও যায়, জামশেদপুরের পরেরটা জেতে, তাও জামশেদপুর গিয়ে পৌঁছতে পারবে 24-এ। এবং সেই 24-এ অলরেডি চেন্নাই বসে আছে এবং হেড টু হেডে চেন্নাই এগিয়ে থাকাতে জামশেদপুর কোনোভাবেই আর টপ সিক্স ক্র্যাক করতে পারবে না। এবং টপ সিক্সে আসার জন্য ইস্টবেঙ্গলের মতো টিমের উপরে কিন্তু প্রেসার বেড়ে গেল চেন্নাই জিতে যাওয়াতে। দেন যদি আমরা কথা বলি I league নিয়ে, তো আই লিগে কিন্তু মোহামেডানের জন্য একটা খুব সুন্দর রেজাল্ট কালকে হয়েছে। শ্রীনিধি ডেকান তারা কিন্তু নেরোকা এফসির সঙ্গে 1-1 ড্র করেছে। ড্র করাতে কি হলো, শ্রীনিধি ডেকান তারা কিন্তু মোহামেডানের প্রতিপক্ষ ছিল, দুটো ম্যাচ মোহামেডানের পড়ে আছে। মোহামেডানের কিন্তু লাগবে একটা পয়েন্ট, একটা পয়েন্ট পেলেই তারা I league champion next year আইএসএলে। তো সেখানে দুটো ম্যাচ আছে, মোহামেডানকে কিন্তু একটা ম্যাচ জাস্ট ড্র করতে হবে। এমনিতেই পরবর্তীকালে শ্রীনিধি ডেকান যদি পয়েন্ট হারায়, কোনো ম্যাচ ড্র না করে পয়েন্ট না পেয়েও মোহামেডান চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। বাট আমরা আশা করছি কালকেই মোহামেডান চ্যাম্পিয়ন হয়ে যাবে, জাস্ট কালকের ম্যাচটা কিন্তু ড্র করলেই হবে। এরপর যদি আমরা কথা বলি ট্রান্সফার আপডেট নিয়ে, সেখানে কিন্তু ইস্ট বেঙ্গল তারা কিন্তু মাদি তালালের সাইনিংটা কমপ্লিট করে ফেলেছে। বর্তমানে দাঁড়িয়ে আমরা ডিল ডান বলতে পারি। কালকে মার্কাসও কনফার্ম করেছে, আমিও টেলিগ্রামে জানিয়ে দিয়েছিলাম কালকে রাত্রে, যারা টেলিগ্রামে আছো দেখেই নিয়েছিলাম। তো সেখানে কিন্তু হ্যাঁ আগেই প্রি কন্ট্রাক্ট সাইন করে দিয়েছিল এরকম শোনা যাচ্ছিল, বাট এখন কিন্তু অফিসিয়ালি কন্ট্রাক্ট বলতে পারো ডিল মানে ডান অ্যান্ড ডাস্টেড যেটা বলা যায়। তো সেক্ষেত্রে কিন্তু মাদি তালাল তাকে আমরা পরের মরশুম ইস্ট বেঙ্গলের জার্সিতে দেখতে পাচ্ছি, এটা একদম 100% কনফার্ম। আর এটা কিন্তু বিশাল বড় সাইনিং, মানে আমার মনে হচ্ছে আইএসএলে আসার পর ইস্ট বেঙ্গলের হয়তো সব থেকে হাই প্রোফাইল সাইনিং এটা হতে পারে। না আমি মজাক করছি না, বাট মাদি তালালের পারফরমেন্স দেখো এবারের আইএসএলে। তো সেই জায়গাতে আইএসএলে মাদি তালাল কাঁপিয়ে দিয়েছে, এই মরশুমের অন্যতম সেরা প্লেয়ার। এবং সেই জায়গাতে 5টা গোল যেমন করেছে, 5টা গোল তো করেইছে, তার পাশাপাশি সব থেকে বেশি অ্যাসিস্ট, তার 8টা কিন্তু অলরেডি অ্যাসিস্ট আছে। সব থেকে বেশি চান্স ক্রিয়েট করেছে, 49খানা চান্স ক্রিয়েট করেছে, মানে সব থেকে বেস্ট ক্রিয়েটিভ প্লেয়ার। 8টা অ্যাসিস্ট আছে, 5টা গোল আছে, সব থেকে বেশি চান্স ক্রিয়েট করেছে। পাঞ্জাবের মতো টিমকে একা টানছে, দারুণ প্লেয়ার, তার সঙ্গে মাল্টিপল পজিশনে খেলতে পারে, ডেডিকেটেড প্লেয়ার। প্লেয়ারটা আগে বলেছে যে সে ইন্ডিয়াতে কন্টিনিউ করতে চায়, ইন্ডিয়ান ফুটবলকে হেল্প করতে চায়। তো সেই টাইপের একটা প্লেয়ারকে পেয়ে যাওয়া মানে কিন্তু সেটা একটা বিশাল বড় সাইনিং। আপাতত 2 বছরের কন্ট্রাক্টে কিন্তু মাদি তালাল ইস্ট বেঙ্গলে যোগ দিচ্ছে এবং তার সামনে কিন্তু একটা লম্বা কেরিয়ার ইন্ডিয়াতে পড়ে আছে। সবে জাস্ট তার 26 বছর বয়স এবং সেই টাইপের একটা প্লেয়ারকে ইস্ট বেঙ্গল নিয়ে কিন্তু দারুণ একটা সাইনিং আমরা বলতে পারি। এবং জাস্ট ইস্টবেঙ্গলের কিন্তু একটা টপ কোয়ালিটি স্ট্রাইকার চাই, মাদি তালাল যে বলগুলো বানিয়ে দেবে সেইগুলো কনভার্ট করার জন্য ডেফিনেটলি কিন্তু ইস্টবেঙ্গল এটা খুব সুন্দর সাইনিং করিয়েছে। এবং আমি তো পার্সোনালি খুবই হ্যাপি, কারণ আমি বলেছিলাম একটা সময় যে ইস্টবেঙ্গলের টার্গেট করা উচিত, বাট সেই সময় মানে সত্যি ভাবিনি ইস্টবেঙ্গল করবে কাজটা, বাট ডেফিনেটলি ইস্টবেঙ্গল সেটা করেছে। খুব ভালো সাইনিং কিন্তু মাদি তালাল আমরা বলতেই পারি। তার পাশাপাশি যদি হুগো বুমোকে নিয়ে কথা বলি, তো হুগো বুমোর উপর কিন্তু বর্তমানে তিনটে আইএসএল ক্লাব ইন্টারেস্টেড আছে বলে শোনা যাচ্ছে। আপাতত ইন্টারেস্টই আছে, আগ্রহ প্রকাশ করেছে, দেখা যাক কোন ক্লাবে যোগ দেয় নাকি মোহনবাগানেই থাকে। হুগো অন্য কোনো ক্লাবে যোগ দেবে কিনা তার পেছনে একটা মোহনবাগানের ইনপুট থাকবে, মোহনবাগান কি চাইছে সেটাও ডিপেন্ড করে আছে তার উপর অনেক কিছু। তো সেই জায়গাতে যা শোনা যাচ্ছে এই মুহূর্তে কিন্তু ব্যাঙ্গালোর এফসি আগেই জানিয়েছিলাম, উড়িষ্যা এফসি সেই নামটাও তোমাদের আগে জানিয়েছিলাম, এবং তার পাশাপাশি কিন্তু এফসি গোয়া, এই তিনটে ক্লাব কিন্তু হুগোকে নিয়ে ইন্টারেস্টেড। হুগো বুমোকে কিন্তু এই তিনটে ক্লাব চায়। দেখা যাক হুগো বুমোর ভবিষ্যৎ আইএসএলে কি হয়। এর পাশাপাশি একটা প্রশ্ন দেখছি আসছে তোমাদের, সেটা হচ্ছে যে মোহনবাগানে কি লালিয়ানজুয়ালা ছাংতে আসতে পারে? দেখো ভাই, এই নিয়ে আমার কাছে কোনো আপডেট নেই সত্যি কথা বলতে গিয়ে। এবং 2025 অব্দি ছাংতের সঙ্গে মুম্বাই সিটি এফসির কন্ট্রাক্ট আছে, তো আমার মনে হয় না মুম্বাই ছাংতেকে এই মুহূর্তে ছাড়বে। এবার কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে পরবর্তীকালে জানি না কি হবে, বাট এবার দেখো মোহনবাগান অবশ্যই এমন একটা টিম যারা চাইলে বড় টাকা ট্রান্সফার ফি দিয়ে প্লেয়ার নিতে পারে, বাট আদৌ মোহনবাগানের ইন্টারেস্ট আছে কিনা সেই নিয়ে কোনো আপডেট পাইনি। এবং সত্যি কথা বলতে কি ছাংতেকে নিয়ে আসতে গেলে হয়তো অনেক বড় টাকার ট্রান্সফার ফিও দিতে হবে, যেটা আমরা আগেও মোহনবাগানকে করতে দেখেছি। তবে শুনছিলাম যে আইএসএল ক্লাবগুলো আস্তে আস্তে রিয়েলাইজ করছে যে ভারতীয় যে প্লেয়ারদের কোয়ালিটি 2 কোটি 3 কোটি টাকাটা তাদের জন্য অনেক বেশি হয়ে যাচ্ছে, এবং হয়তো ক্লাবগুলো আস্তে আস্তে সেটা ম্যানেজ করবে। যেরকম বড় বড় ট্রান্সফার আমরা দেখছিলাম সেগুলো হয়তো পরবর্তীকালে কমে যেতে পারে। 2.5 কোটি 3 কোটি স্যালারি দিয়ে হয়তো প্লেয়ার আর আইএসএল ক্লাবগুলো নাও নিতে পারে, কারণ ভারতীয় প্লেয়ারদের কথা বললে যে 3 কোটি পাচ্ছে আর যে 30 লাখ পাচ্ছে তাদের মধ্যে হয়তো কোয়ালিটির হিউজ কোনো ডিফারেন্স নেই। তো সেখানে টিমগুলো একটু ম্যানেজ করার চেষ্টা করবে, অত টাকা খরচা করবে না এরকম শুনছিলাম। তো সেই জায়গাতে মোহনবাগান কি ছাংতের মতো প্লেয়ারের জন্য আবার ব্যাংক ব্রেক করবে? দরকার হলে তাকে মানে 25-এ কন্ট্রাক্ট শেষ হলে তারপরে নিতে পারে। তো সেই জায়গাতে যদি আমার কাছে কোনো আপডেটই নেই এই ব্যাপারে যে ছাংতের উপর মোহনবাগান ইন্টারেস্ট দেখিয়েছে কিনা, তোমাদের এই নিয়ে প্রশ্ন আসছিল, সেই নিয়ে হালকা আলোচনার চেষ্টা করলাম। যদি আপডেট পাই অবশ্যই জানাবো, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে ছাংতের উপর মোহনবাগানের ইন্টারেস্ট আছে বলে আমি অন্তত মানে খবর পাইনি। তো সেই জায়গাতে এরপর যদি আমরা কথা বলি মোহনবাগান বনাম পাঞ্জাব এফসি ম্যাচ নিয়ে, এবং সেই ম্যাচের আগে কিন্তু মোহনবাগানের জন্য খারাপ খবর কিন্তু যাচ্ছে না। তো কাল বিকেল 5টা থেকে মোহনবাগানের ম্যাচ পাঞ্জাবের সঙ্গে। এবার সেই ম্যাচটা ক্লোজ ডোর হবে। এমনিতেই মানে দিল্লির গরম, তার উপর দুপুরে ম্যাচ, মানে দুপুরে বলতে বিকালে, বাট হিট একটা বড় ফ্যাক্টর কিন্তু কালকের ম্যাচে হতে পারে। তারপর কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস সে যে অসুস্থ হয়েছে, সে কিন্তু এখনও পর্যন্ত মোহনবাগানের প্র্যাকটিসে যোগ দেয়নি। এখনও পর্যন্ত বলতে কালকে রাত্রেও প্র্যাকটিস হয়েছে, আজকে সকালেও উড়ে যাবার আগে টিম প্র্যাকটিস করেছে। হাবাস ছিল না, ম্যানুয়েল ক্যাশকালানা সেই প্র্যাকটিস করিয়েছে। টিমের সঙ্গে হাবাস আজকে ট্রাভেলও করছে না। হাবাসকে অ্যাকচুয়ালি ডাক্তাররা মানে রেস্ট নেবার পরামর্শ দিয়েছে, এবং সেই জায়গাতে যদি কালকে মানে হাবাসকে উড়িয়ে নিয়ে যাওয়া পসিবল হয় তো দেখা যাবে, নয়তো কিন্তু বেশিরভাগ চান্স এটাই যে এই ম্যাচেও হয়তো ডাগ আউটে হাবাসকে দেখা যাবে না। তার সঙ্গে সঙ্গে সাহাল আব্দুল সামাদ সেও কিন্তু টিমের সঙ্গে ট্রাভেল করেনি, কিয়ান নাসিরি সেও অনিশ্চিত হয়ে আছে। তো সব মিলিয়ে কিন্তু মোহনবাগান টিমে বেশ কিছু সমস্যা আছে।
তো ম্যানুয়েল ক্যাসকেলানোর উপর বড় দায়িত্ব আছে। এবার দেখো, পাঞ্জাবের তুলনায় ওভারঅল তো খাতায় কলমে মোহনবাগান অনেকটা এগিয়ে, বাট সেই টিমটাকে তো হারাতে হবে, একটা ট্যাকটিক্যাল ব্যাটেল তো অবশ্যই হবে। সেই জায়গাতে ম্যানুয়েল ক্যাসকালানা সেটা কতটা ম্যানেজ করতে পারে সেটা দেখার আছে। পাঞ্জাবের জন্য মেন থ্রেট আমরা সবাই জানি মাদি তালাল, ইস্ট বেঙ্গলের রিসেন্টলি সাইনও করেছে এবং সেই প্লেয়ারটাই কিন্তু মোহনবাগানের সব থেকে বড় থ্রেট হতে চলেছে এই ম্যাচে। এবং মাদি তালাল যে বলগুলো বানিয়ে দেয় সেই বলগুলো কিন্তু ফিনিশ করার জন্য লুকা ম্যাকসেন বা উইলমার জর্ডন গিলের মতো কোয়ালিটি কিন্তু স্ট্রাইকাররা আপফ্রন্টে আছে। তো সেই জায়গাতে কিন্তু পাঞ্জাবের অ্যাটাক খুবই ডেঞ্জারাস। পরবর্তীকালে তোমার জুয়ান মেরা আসতে পারে, ভাই সাহেব আলাদাই অ্যাটাক আছে কিন্তু পাঞ্জাবের। এবং সেখানে মোহনবাগানের ডিফেন্সকে রিসেন্টলি একটু সেকি লেগেছে, মোহনবাগান ডিফেন্সের জন্য কিন্তু বড় চ্যালেঞ্জ থাকবে। তবে হ্যাঁ, পাঞ্জাবের ডিফেন্সও কিন্তু আবার অতটা হাইফাই কিছু না। তো সেই জায়গাতে মোহনবাগান গোলের সুযোগ তো পাবে, সেই সুযোগগুলো কাজে লাগাতে হবে। আপ ফ্রন্টে মোহনবাগানের সামনে অবশ্যই সুযোগ আসবে, বাট ডিফেন্সিভ ওয়াইজ কিন্তু মাদি তালাল, লুকা ম্যাকসেন এবং উইলমার জর্ডন গিল, তাদের যে ট্রায়োটা আছে সেটাকে কিন্তু মোহনবাগান ডিফেন্সকে সামলাতে হবে। সেই জায়গায় শুভাশিস বোস, আনোয়ার আলী বা হেক্টর ইউস্তে তাদেরকে একদম টপ ফর্মে থাকতে হবে। এবং মোহনবাগান কীরকম দল নিয়ে নামতে পারে, I think সেই জায়গাতে গোলে তো বিশাল কায়েত, তার সঙ্গে তিন ডিফেন্স বলেই দিলাম, শুভাশিস, হেক্টর, আনোয়ার। দুটো উইংয়ে I think Liston, Manvir তাদেরকে দিয়েই স্টার্ট করাতে পারে। এবং সেন্ট্রাল মিডফিল্ডে দীপক তাংড়ি, সে হয়তো স্টার্ট করতে পারে, যার একটা মেন দায়িত্ব থাকবে মাদি তালালকে আটকানো বা লুকা ম্যাকসেনের যে ফিজিক্যালিটি তার এগেনস্টে লড়াই করা। তার পাশে অভিষেক সূর্যবংশী থাকবে, অভিষেকের ওপরও কিন্তু মাদি তালালকে আটকানোর একটা দায়িত্ব থাকবে। কারণ অনেক সময় হয়তো দীপক তাংড়িকে লুকা ম্যাকসেন বা উইলমার জর্ডন গিল তারা কিন্তু টেনে নিয়ে চলে যেতে পারে, সেই সময় কিন্তু মাদি তালালকে আটকানোর দায়িত্বটা অভিষেক সূর্যবংশীকে নিতে হবে। তো মিডফিল্ডের একটা বড় দায়িত্ব কিন্তু এই ম্যাচে মোহনবাগানের থাকবে। এবং তার সঙ্গে কিন্তু নম্বর 10 রোলে হয়তো জনি কাউকো থাকবে, আপফ্রন্টে দিমিত্রি পেত্রাতোস, তার পাশে এই ম্যাচে মেবি কামিংস কিন্তু স্টার্ট করতে পারে। এরকম লাইন আপ নিয়ে কিন্তু মোহনবাগান নামতে পারে। সেই জায়গাতে কিন্তু মোহনবাগানের আপফ্রন্টের প্লেয়ারদের সুযোগ কাজে লাগাতে হবে, আর ডিফেন্সের প্লেয়ারদের জন্য কিন্তু রীতিমতো একটা কঠিন ম্যাচ হতে চলেছে। ডিফেন্সকে কিন্তু একদম টপ নচ পারফরমেন্স দিতে হবে। তো সেটা কিন্তু এই ম্যাচে মোহনবাগানের এক্সপেকটেশন অবশ্যই থাকবে। বাকি মানভীর সিং বা শুভাশিস বোস সেই টাইপের প্লেয়ারদের ন্যাশনাল ক্যাম্পে যে ফর্ম ছিল সেই ফর্ম থেকে বেরিয়ে মোহনবাগানে যে ফর্মে খেলছিল সেই ফর্মে ফিরতে হবে, মোমেন্টামটা ফিরে পেতে হবে। তো সব মিলিয়ে কিন্তু মোহনবাগান কিন্তু অ্যাকচুয়ালি ফাইনালের মতো ম্যাচে নামছে। মানে লিগ শিল্ডের জয়ে আগেই বলছিলাম যে যে তিনটে ম্যাচ পড়ে আছে সেই তিনটে ম্যাচকে তিনটে ফাইনাল ধরে মোহনবাগানকে খেলতে হবে, ম্যাচগুলো জিততেই হবে, এরকম পরিস্থিতি। মানে দুটো ম্যাচ তো জিততেই হবে, দেন মুম্বাই ম্যাচে গিয়ে ইকুয়েশন দেখে বাকিটা ঠিক করতে হবে। মানে যদি একটা ম্যাচ থেকে পয়েন্ট হারে মোহনবাগানের হাতে আর কিছু থাকবে না, এখনো পর্যন্ত সব কিছু কিন্তু মোহনবাগানের হাতে আছে। এবং সেই জায়গাতে মুম্বাই অনেক অ্যাডভান্টেজ হয়ে যাবে মোহনবাগান যদি এই ম্যাচ থেকে পুরো তিনটে পয়েন্ট না পায়। এবং সেখানে অবশ্যই গরম থাকবে, হিট থাকবে, তার পাশাপাশি অ্যান্টোনিও লোপেজ হাবাস না থাকলে ট্যাকটিক্যাল ফল্টও কিছু হতে পারে। তার সঙ্গে সাহালের মতো প্লেয়ার খুব বাজে সময় ন্যাশনাল ক্যাম্পে গিয়ে চোট পেয়েছে। দেখো বাধা তো অনেক আছে এবং সেই জায়গাতে মোমেন্টামও একটু হারাচ্ছে মোহনবাগান মনে হচ্ছে। বাট আমরা চাইবো এই সব কিছুরই মানে সব কিছু থেকে বেরিয়ে এসে মোহনবাগান নিজেদের সেরা ফুটবলটা খেলবে। Dimitri Petratos, Jason Cummings, Tony Kauko তারা তাদের স্কিল দেখাবে। মানভীর, আনোয়ার, সুবাসিস লিস্টনের মতো ভারতীয় প্লেয়াররা তাদের সেরা খেলাটা খেলবে। যদি সেটা খেলতে পারে মোহনবাগান, অবশ্যই মোহনবাগান কিন্তু ম্যাচটা জিতে 3টে পয়েন্ট নিয়ে ফিরতে পারবে। আপাতত এই ম্যাচ থেকে 3টে পয়েন্ট নিয়ে ফিরলে সেটা কিন্তু অবশ্যই একটা মানে অনেক ভালো ব্যাপার হবে। টিমের মুডটাও অনেক লাইট হবে এবং পরবর্তীকালে হয়তো পরের ম্যাচ থেকে হাবাস বা সাহাল ফিরলে টিমটা আরও স্ট্রঙ্গার হবে। তো এই ম্যাচ থেকে 3টে পয়েন্ট যা হোক করে মোহনবাগানকে নিয়ে আসতেই হবে। চ্যালেঞ্জটা কঠিন হবে, বাট তারপরও ওভারঅল মোহনবাগানের যা টিম আছে মোহনবাগান এগিয়েই নামবে। তবে ট্যাকটিক্যালি ম্যানুয়েল ক্যাসকালানা কীভাবে টিমটাকে ম্যানেজ করে সেই দিকে নজর থাকবে। তো তোমরা এই ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো কমেন্টে অবশ্যই জানিও। তোমাদের কি মনে হয় স্কোর লাইন কি হতে পারে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।